রাষ্ট্রদূত হুমায়ুন কবির, আশপাশের ঝড়ের মধ্যে দেশের অস্তিত্ব ও উন্নয়ন প্রত্যাশা ধরে রাখতে বাড়তি কূটনৈতিক সক্রিয়তা জরুরি। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেছেন, যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সঙ্গে বাংলাদেশকে সম্পৃক্ত করার ব্যাপারে আলাপ আলোচনা করেছে। আমরা দু হাজার তেইশ সালে ইন্দো প্যাসিফিক আউটলুক ঘোষণা করেছি। তবে এখন যদি চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বিতা আরও বেশি তীব্র হয়, তাহলে বাংলাদেশ ক্রসফায়ারের মধ্যে পড়ার একটা আশঙ্কা থাকবে। সেই ক্ষেত্রে কূটনৈতিক দক্ষতা দিয়ে উভয় পক্ষের কাছ থেকে যতটা সমদূরত্ব বজায় রেখে থাকা যায়, সেই চেষ্টা আমাদের করতে হবে। বর্তমানে বাংলাদেশ এন্টারপ্রাইজেস ইনস্টিটিউট বিইআই এর সভাপতি সাবেক এই রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় বাংলাদেশের পিছিয়ে পড়া শুল্ক যুদ্ধে ভূ রাজনৈতিক ঝুঁকি ও করণীয় নিয়ে প্রথম আলোর সঙ্গে সাম্প্রতিক সাক্ষাৎকারে এসব কথা বলেন। সাক্ষাৎকারের প্রাসঙ্গিক অংশ এবার তুলে ধরছি। শুল্ক নিয়ে এবার যুক্তরাষ্ট্রের যে ভূকৌশলগত দৃষ্টিভঙ্গিটা আছে, সেটা আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারিনি। বাংলাদেশের ভূ রাজনৈতিক চ্যালেঞ্জটা এখন খুব জটিল বলেই মনে হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার ক্ষমতায় আসার পর চীনকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন। তার প্রথম মেয়াদে এবং বাইডেন প্রশাসনের আমলেও যুক্তরাষ্ট্র চীন সম্পর্কে একই ধারণা পোষণ করেছিল। তবে মনে হচ্ছে এবার ট্রাম্প এই প্রকল্প নিয়ে সক্রিয়ভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। সেই কারণেই আমরা দেখছি ট্রাম্প তার শুল্ক যুদ্ধের মধ্যে দিয়ে একটি বিষয় সামনে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে বর্তমান বিশ্বে যে বাণিজ্যিক কাঠামোটা আছে সেটা তিনি বদলে ফেলতে চান। এর কারণ দু হাজার এক সালে চীন বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য পদ পায়। পঁচিশ বছর ধরে চীন উন্নয়নশীল দেশের ক্যাটাগরির মধ্য থেকে বিশ্ব বাণিজ্যে বড় ধরনের একটা সুবিধা নিয়ে তাদের বাণিজ্যের সম্প্রসারণ করেছে। কাজেই এখন যদি বাণিজ্যিক কাঠামোটা পরিবর্তন করে দেওয়া যায়, তাহলে চীন নিশ্চিতভাবেই ক্ষতিগ্রস্ত হবে। এতদিন ধরে বিশ্ব বাণিজ্য সংস্থার আওতায় সবার জন্যই সমান সুযোগ ছিল। ট্রাম্প প্রশাসন যে শুল্ক কাঠামো নিয়ে সামনে এগোচ্ছে, তাতে সেই সুযোগটা সবার জন্য সমান নাও থাকতে পারে। আর চীন এতদিন ধরে যে সুবিধাটা পেয়ে এসেছে সেটা থেকে তারা বঞ্চিত হবে। ফলে অনেকে মনে করছেন ট্রাম্প প্রশাসনের শুল্ক প্রকল্পের একটা মূল উদ্দেশ্য হল চীনকে ঠেকানো বা অর্থনৈতিক শক্তি হিসেবে চীনকে আটকে দেওয়া। অর্থনৈতিকভাবে যদি চীনকে আটকে দেওয়া যায় বা চীনের অর্থনৈতিক গতিকে ধীর গতি করে দেওয়া যায়, তাহলে ভূরাজনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার জন্য চীনের যে সম্ভাবনাটা আছে সেটা আটকে দেওয়া সম্ভব।
এই মুহূর্তে চীন বা যুক্তরাষ্ট্র বা ভারত কারো পক্ষে গিয়ে কাজ করার প্রয়োজন আমাদের নেই। আমার কাছে মনে হয় এই মুহূর্তে আমাদের সে সক্ষমতাও নেই। এক্ষেত্রে আমাদের অবলম্বন হতে হবে দক্ষ কূটনীতি এবং প্রিভেন্টিভ কূটনীতি। যদি সামনে তাইওয়ান নিয়ে চীনের সঙ্গে কোনো যুদ্ধ হয়, তাহলে যুক্তরাষ্ট্র তার বন্ধু কে হবে, তার সঙ্গে কে থাকবে, এগুলো নিয়ে বিভিন্ন দেশের সঙ্গে আলাপ আলোচনা করছে। এই বাস্তবতায় যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ তাদের পক্ষে থাকুক। এখন বাংলাদেশের সঙ্গে চীনের যে ধরনের সামরিক সহযোগিতা ও প্রতিরক্ষা সহযোগিতা আছে, সেগুলো থেকে বাংলাদেশ ধীরে ধীরে সরে আসুক, এটা যুক্তরাষ্ট্র চাইবে। যুক্তরাষ্ট্রের সেই চাওয়াটা খুব স্বাভাবিক। সে কারণেই ভূ রাজনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বৈশ্বিক ও আঞ্চলিক যে প্রতিদ্বন্দ্বিতা, তার সঙ্গে বাংলাদেশের উপরেই শুল্ক ঝড় ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। আমরা যুক্তরাষ্ট্রকে এটুকু নিশ্চয়তা দিতে পারি যে চীনের সঙ্গে আমরা অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখলেও মার্কিনদের ভূকৌশলগত কোনো ক্ষতি হয় তেমন কাজ বাংলাদেশ করবে না। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্রের যে শঙ্কা, সেটা কমিয়ে আনতে যুক্তি দিয়ে আমরা তাদের সঙ্গে আলোচনা করতে পারি। এই মুহূর্তে চীন বা যুক্তরাষ্ট্র বা ভারত কারো পক্ষে গিয়ে কাজ করার প্রয়োজন আমাদের নেই। আমার কাছে মনে হয় এই মুহূর্তে আমাদের সে সক্ষমতাও নেই। এক্ষেত্রে আমাদের অবলম্বন হতে হবে দক্ষ কূটনীতি এবং প্রিভেন্টিভ কূটনীতি। আগে থেকে সমস্যাগুলো যাতে বুঝতে পারা যায় এবং সেই সমস্যাগুলোকে দূরে রাখা যায়, সেজন্য কূটনৈতিক দক্ষতা ও সক্ষমতা আমাদের গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান স্পষ্ট থাকতে হবে যে আমরা কখনই কোনো দেশের সঙ্গে সামরিক জোটের নীতিতে বিশ্বাস করি না। আমরা সবার সঙ্গেই বন্ধুত্ব বজায় রেখে চলি, কারোর সঙ্গেই আমরা বৈরিতায় যেতে চাই না। আমাদের পরিষ্কারভাবে বলতে হবে, আমরা তোমাদের অবস্থানকে শ্রদ্ধা করি, কিন্তু তাতে আমরা অংশীদার হতে পারি না, কারণ এটা আমাদের জাতীয় দীর্ঘমেয়াদী যে নীতিমালা তার সঙ্গে সাংঘর্ষিক এবং রাজনৈতিকভাবেও সেটা গ্রহণযোগ্য হবে না। এখনও এদেশের সাধারণ মানুষের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে সামরিক জোটে যাওয়ার প্রস্তাব গ্রহণযোগ্য হবে না।